নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাগনের প্রচুর আমি চারা রেডি করছি। এখানে ক্যারেটে আছে, আর এই দিকেও দেখুন যে অনেকটা বেড করে চারা করা আছে। তো এই সময়ে অর্থাৎ যখন আমাদেরকে এই ড্রাগন গাছ তার কাটিং করতে হয়, যেটা হার্ড প্রুনিং করতে হয় ফল হয়ে যাওয়ার পর, সেটা করে দেওয়ার পর প্রচুর ডাল আমাদের বেরোয়, আর সেই ডালগুলোকেই আমি এখানে চারার জন্য রেডি করছি। তো এই চারা যখন আপনারাও রেডি করবেন তখন সিম্পল ওয়েতে যদি করেন যে এই রকম বালি, এখানে দেখুন এই চারাগুলা রেডি হয়ে গেছে, মানে শিকড় রেডি হয়ে গেছিলো। এইরকমভাবে বালি দিলেন, বালি দেওয়ার পরে আপনারা করবেন কি না, এই যে ডালটাকে কাটলেন সেটাকে সপ্তাহখানেকের মতো ছায়াযুক্ত জায়গায় রেখে প্লেন যদি বালিতে বোস করিয়ে দেন, অন্য কোনো কাটিংয়ের না দিয়েও, তাহলেও কিন্তু চারা তৈরি হয়ে যায়। আর যদি কাটিং এড দিয়ে করেন তাহলে তো কোনো কথাই নেই, আরও সঠিকভাবে এবং 100% আপনাদের চারা রেডি হয়ে যাবে। তো আমার কাছে এই রকম বহু ভ্যারাইটি, বর্তমানে প্রায় 80-র উপর ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।